আজ মহাষষ্ঠী, আজ মহাষষ্ঠীর দিনে আমরা এসে পৌঁছে গেছি দমদম চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব। যে দুর্গা উৎসব এবছরে পঁচাত্তরতম বর্ষের পদার্পণ করেছে। সাবেকি পুজোর সাথে সাথে থিমের ছোঁয়া বরাবরই দেখা যায় চারের পল্লী চারের পল্লী দুর্গোৎসব কমিটিকে। আমরা যা পেয়ে গেছি এখানে সদস্যদের, তার আগে বলি বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ বিশেষ সম্মানে সম্মানিত করা হলো চারের পল্লী দুর্গোৎসব কমিটিকে। একটুখানি যাবো এখানে, আর একটুখানি আমরা যাবো একটুখানি, আর দেওয়া সমস্ত কর্মকর্তারা আছে, একটুখানি কথা বলার চেষ্টা করবো। আর দাদা একটু থিম নিয়ে জানবো, আর এবছরে কি থিম করা হয়েছে এখানে?
এই বছরে দ্রাবিড় উৎকল বঙ্গ আমাদের থিম, অর্থাৎ উড়িষ্যা, দাক্ষিণাত্য এবং বঙ্গ বঙ্গভূমির যে নানা রকম চিত্রকলা আছে সেগুলোরই সংমিশ্রণ আমাদের এখানে ঘটানো হয়েছে। এবং এই যে হাতি, দাক্ষিণাত্যের হাতি, এবং সামনে একটি পাতা আছে, সেই পাতাটার মধ্যে কতগুলো রিং আছে, সেই রিংটা হচ্ছে পাখির বাসা এবং তার মধ্যে একটি পাখি আছে। প্রত্যেকটা রিংয়ের মধ্যে একটি পাখি, মানে ওটা হচ্ছে বাসার মধ্যে একটা পাখি। পাতাতেই সালোক সংশ্লেষ হয় এবং সেখান থেকে অক্সিজেন বের হয় এবং পাখি ওখানেই আশ্রয় নেয় এবং আমরা ওই অক্সিজেনের সাহায্যে প্রাণবন্ত হয়ে উঠি। তো এই বছর যে থিম করা হয়েছে যে শুভ এবং আমাদের যে প্রতিমা শিল্পী সুব্রত ব্যানার্জি এবং ভূমি ক্রিয়েশন ও অঙ্কিতা ব্যানার্জির পরিচালনায় এই সমগ্র চিত্রকলাটা তৈরি করা হয়েছে। এবং আমাদের যে নারী শক্তি মা দুর্গা, সেই মা দুর্গাকে কেন্দ্র করে আমাদের নানা রকম চিত্রপট তৈরি করা হয়েছে। প্রত্যেকটা চিত্রপটে আলাদা আলাদা চিত্র আছে, কোনো চিত্রপটের সঙ্গে কোনো চিত্রপটের একরকম মিল নেই, প্রতিটা ভিন্ন। এবং দেখানো হয়েছে বাদ্যযন্ত্র, বই, পেন এবং নারী শক্তিকে যদি আরো বাড়ানো যায় সেই জন্য বই অবশ্যই পড়তে হবে এবং শিক্ষিত করে তুলতে হবে। তাই জন্য তাকে বই, পেন এবং কোথাও বীণা, কোথাও নানা রকম কিছুর মধ্যে এগুলোকে আমাদের তৈরি করা হয়েছে। তিনি আমাদের প্রেসিডেন্ট এসে গেছেন, প্রেসিডেন্ট কিছু এবার বলবেন। হ্যাঁ, আমাদের
আজ আমরা পেয়ে গেছি চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসবের সভাপতি যিনি, আর দাদা একটুখানি যাবো, থিম নিয়ে তো জানলাম, এবার একটুখানি জানবো যে এই যে পুজো, বিভিন্ন সময় দেখা যায় চারের পল্লী সার্বজনীন পুজোকে কখনো থিমের আদলে সাজানো হয়েছে, আবার কখনো সাবেকি পুজোয়। আহ কোনটা ভালো লাগে বা কোনটা কোন সাজে বেশি ভালো লাগে আপনাকে সভাপতি হিসাবে?
তো ট্র্যাডিশনাল পুজো তো নিশ্চয়ই সাবেকি পুজোটা, ওটা একটা অন্য মহত্ব আছে। ওটা যারা ট্র্যাডিশনাল পুজো করে তারা কিন্তু চেঞ্জ করে না। আজকে ধরুন কলকাতায় কিছু পুজো আছে, বাগবাজার সর্বজনীন, বাগবাজার পুজোটা ট্র্যাডিশনাল পুজো, প্রচুর লোক আসে, ওর একটা আলাদা মহত্ব আছে। কিন্তু আমাদের সবাইকে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, মানুষ কি চাইছে সেটা ভাবতে হয়, পরবর্তী জেনারেশন কি চাইছে সেটা ভাবতে হয়। তো সেটা ভাবতে গেলে পরেই একঘেয়েমি একই জিনিস হয়ে আসছে ট্র্যাডিশনাল পুজোটা। এখনকার জেনারেশন চাইছে একটু থিম, একটু বিভিন্ন শিল্পীর মাথা থেকে নতুন নতুন চিন্তা বেরোচ্ছে, এক একজন শিল্পীর এক এক রকম চিন্তা, তারা সেটাকে বিভিন্ন রকমভাবে রূপ দিয়ে মায়ের পুজো করছে। দুটোই ভালো, খারাপ কোনোটাই না, দুটোই ভালো। কারোর থিমটা ভালো লাগে, কারোর মানে ট্র্যাডিশনাল পুজোটা ভালো লাগে। তবে যদি ভক্তির কথা বলেন, অঞ্জলির কথা বলেন, তাহলে ডেফিনেটলি ট্র্যাডিশনাল পুজোর মায়ের মুখ দেখলে ওটা একটা আলাদা অনুভূতি জাগে।
Thank you. এইভাবেই কখনো দেখা যায় থিমের আদলে সাজতে চারের পল্লীকে, আবার কখনো সাবেকি পুজোতে। আজ মহাষষ্ঠী, এই মুহূর্তে প্রায় ঘড়িতে এগারোটা ছুঁয়েছি, এগারোটা ছুঁয়েছি, তাতেও কিন্তু দর্শনার্থীদের প্রচুর আমরা ভিড় দেখতে পাচ্ছি। একেবারে মণ্ডপ পুরো ভরে গেছে, আর মণ্ডপের বাইরেই বহু দর্শনার্থীদের লাইন কিন্তু এই মুহূর্তে আছে। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, দমদম।